আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আলোচনা করব সন্তানকে হেফাজতের দোয়া। সন্তানকে আমরা বাসায় রেখে যাই, স্কুলে পাঠিয়ে দেই, কাজে পাঠিয়ে দেই, বিভিন্ন কিছুই বিভিন্ন সময় কিন্তু আমরা আমাদের সন্তান থেকে আলাদা থাকি। তো সন্তানকে হেফাজতের জন্য যে দোয়াটা বলবো, এই দোয়াটা লিখে মিশক আম্বর জাফরান দিয়ে লিখে সে যদি নিজের সাথে রাখে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সন্তানকে হেফাজত করবেন। এবং সন্তানের সাথে রেখে দিতে হবে। এটা কোরআনের আয়াত, কারো বানানো দোয়া নয়। কোরআনের আয়াত রাখলে আল্লাহ তাআলা হেফাজত করবেন। কোরআনের আয়াত এবং হাদিসের বাণীর মাধ্যমে কোনো ধরনের দোয়া হলে এটা শিরক হয় না, আপনারা জানেন। তো কোরআনের এই আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা আমার এবং আপনার সন্তানকে হেফাজত করবেন যে কোনো ধরনের দুনিয়াবি ঝামেলা অথবা আখিরাতের ঝামেলা, মানে অদৃশ্য ঝামেলা, যেমন জিন, জাদু, টোটকা, একে অন্যের প্রতি ক্ষতি করা। বর্তমানে দেশের অবস্থা ভালো না, এই জন্য ক্ষতি করাটাই স্বাভাবিক। তো যারা উপরে লেভেলে চাকরি করে তাদের সন্তান নিয়ে অথবা পারিবারিক শত্রুতাবশত আপনাদের সন্তান নিয়েও বিভিন্ন ধরনের চক্রান্ত চলে। কিন্তু দোয়াটা আমি শিখিয়ে দিই, এবং সন্তান যখন আপনার সামনে থাকে আপনি দোয়াটা মুখস্থ করে রাখবেন। দোয়াটা তিনবার পরে তিনবার সন্তানের শরীরে ফু দিয়ে দিবেন, তাছাড়া লিখিত সন্তানের সাথে দিবেনই। অবশ্যই এই দোকান থেকে মেশক আম্বর জাফরান নিয়ে নেবেন, অরিজিনাল কালি অথবা আপনাদের যেখান থেকে ইচ্ছা নিয়ে নেবেন। Zero eight nine six four two six four nine four দোকানের নাম্বার। সন্তানকে হেফাজতের জন্য দোয়াটা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম। হাদিসে বর্ণিত প্রথম দোয়া, আউযু বিকালিমাতিল্লাহি তিল্লাহি তাম্মা তিল্লাহি তাম্মাতি কুল্লিহা মিন শাররি খালাক, বিসমিল্লাহি খায়রিল আসমাই, বিসমিল্লাহি রাব্বিল আরদি ওয়া রাব্বিস সামাই, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করেন। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।